আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হলো আপনার বিদেশে যাওয়ার ক্ষেত্রে যে 3 দিনের ট্রেনিং দিয়ে থাকি, এরপর 3 দিনের ট্রেনিং দেওয়ার পরে আমাদের যে সার্টিফিকেটটা দেওয়া হয় সেই সার্টিফিকেটটা আগে আমি প্রবাসী অ্যাপসে গেলে বা কিংবা pdo certificate লিখে সার্চ দিলে অনলাইনে, তারপর সেখান থেকে ডাউনলোড দেওয়া যেত। কিন্তু বর্তমানে এই ওয়েবসাইটটি বর্তমানে বন্ধ আছে, এখান থেকে certificate download দেওয়া যাচ্ছে না। আমি আপনাদের প্রথমে এই পুরোনো ওয়েবসাইটটি দেখাচ্ছি। যেরকম আগে এখানে ঢুকলে এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি দিলে এবং এখানে যে কোডটি আছে কোডটি দিয়ে দিলে আপনার যে সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটটি চলে আসতো। কিন্তু এখন দেখেন এখানে দিলে এখানে নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, হ্যাঁ? মানে এই ওয়েবসাইটটি আপাতত বন্ধ হচ্ছে, এটার কার্যক্রম, এখানে আপনি certificate পাবেন না। এখন নতুন যে ওয়েবসাইটটি চালু হয়েছে সেই ওয়েবসাইটটির এটি বিএমইটি এলএমএস, এখানে আপনার certificate পাওয়া যাবে। আমি লিঙ্কটি দিয়ে দেবো আপনার ডিসক্রিপশন বক্সে। তো এখানে দেখেন আপনি উপরে দেখছেন ডাউনলোড লেখা আছে, ডাউনলোডের নিচে ডাউনলোড certificate লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দেবেন এবং নিচে যে কোডটি আছে এই কোডটি দিয়ে দেবেন। এখানে দেওয়ার পরে আপনি সার্চ অপশনে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার সার্টিফিকেটটি চলে আসছে। ভিউতে ক্লিক করলে আপনার সার্টিফিকেটটি শো করবে। এখানে দেখতে পাবেন যে পেইড লেখা আছে, পেমেন্ট অনেকের পেইড লেখা থাকে, অনেকে পেমেন্ট করতে হয়। যদি পেমেন্ট করতে হয় তো আগের নিয়মে পেমেন্ট করে দেবেন। আর সম্ভবত এখন সবাই যখন আপনার আবেদন করেন ভর্তির জন্য তখনই পেমেন্ট নিয়ে নেওয়া হয়। যদি কারণ না থাকে তাহলে আগের নিয়মে পেমেন্ট করবেন। আমি সেই ভিডিওটি আপনাদের দিয়ে দেবো। তো এখানে দেখতে পাবেন আপনাদের certificate.